আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য মম সিকোয়েন্স বাটিকের একেবারে ইউনিক একটি কালেকশন নিয়ে চলে এসেছি। অলমোস্ট এই ড্রেসটা মার্কেটের ভাইরাল একটি কালেকশন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর ড্রেসটা সবাই পছন্দ করার অন্যতম রিজন হচ্ছে একেবারেই নতুন গেটআপে এসেছে, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক দারুণ। প্লাস এটা দোপাট্টাটা জাস্ট অসাম একটি দোপাট্টা আপনারা পাচ্ছেন। দোপাট্টাটার মধ্যেও কিন্তু একটি ডিজাইন করা থাকবে। তো আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এখানে কিন্তু একটি কালার একটি ডিজাইনে হয়, প্রচুর পরিমাণে স্টকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই ড্রেসগুলি সামারের জন্য একদমই পারফেক্ট, কারণ বাটিকের ড্রেসগুলি কিন্তু কমফোর্টেবল, সাথে হচ্ছে একদমই ফ্যাশন ট্রেন্ডগুলি আপনারা চাচ্ছেন। তো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশন প্লাস হচ্ছে মম সিকোয়েন্স। এখানে হচ্ছে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। এত চমৎকার একটি ড্রেসের প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও দেখেন কতটা সুন্দরভাবে কতটা গেটআপফুলভাবে ডিজাইনটা করা আছে। যেই কোনো আপুকে গর্জিয়াস দেখাতে এমন একটি বাটিকের ড্রেসে যথেষ্ট। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক তো আর কিছু বলার নাই, তারপরও বলে দিচ্ছি এগুলো কিন্তু প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। আর যেটা হচ্ছে মম সিকোয়েন্স বাটিক বলে এটাকে, কাপড়টা খুবই প্রিমিয়াম। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা করতে পারবেন। প্লাস এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা খুবই লাক্সারি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা যেমন সুন্দর তেমনই বড়, কটনের মধ্যে পাচ্ছেন। দোপাট্টাটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিক বলতে আর কি কাপড়ের যে ঘেরটা আছে জ্যাকওয়ার্ড টাইপসের একটি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। একটু ধরো তো দোপাট্টাটা আবার, সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের এই সুন্দর ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে এটার দুইটা আঁচলে দেখেন কত সুন্দর করে এরকম টার্সেল করা থাকবে, সাথে হচ্ছে সিকোয়েন্স বসানো থাকবে। তো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি বাটিকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, একদমই লাক্সারি, মার্কেটের টপ ট্রেন্ডিং কালেকশন, এই গরমের জন্য একদমই পারফেক্ট। প্লাস হচ্ছে ঢাকার বাহিরে যারা আছেন আপনারা কিন্তু ঈদের আগে এই ড্রেসগুলো নিতে চাইলে খুব দ্রুত অর্ডার করতে হবে। লাস্ট অর্ডার আপনার হচ্ছে দুই তারিখ পর্যন্ত করতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনার হচ্ছে লাস্ট অর্ডার চার তারিখ পর্যন্ত করতে পারবেন। সো আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।